Hello friends, welcome back to my mini blog. তো এই দেখুন, ওর বাবা নান্নি মুখের পুজোই তো করছে, আর আমি ওইদিকে যাব মায়ের মন্দিরে পুজো দিতে। তো মাকে আগের দিন আপনাদের একটু দেখিয়েছিলাম, আজকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখানে সাতটা মনসার মূর্তি একসাথে আছে, খুব জাগ্রত মূর্তি এখানে। তো এই মায়ের কাছে আমার প্রার্থনা করে গেছিলাম যেন বাবুর বাবুর জন্যে, বাবু আসার জন্যে, তো মা আমার সেই আশা পূরণ করেছে। এবার তার জন্যে আমাদের এইখানে অন্নপ্রাশন করতে আসা। এইখানের মন্দিরেরই এটাই নিয়ম যে এখানকার বা কোনো মায়ের দয়ায় কোনো বাচ্চা হলে তো তার অন্নপ্রাশন মায়ের কাছে এসেই করতে হবে। এবার এখানেই দেখুন, নিজে হাতে আমি সাতটা মায়ের জন্যে সাতখানা বস্ত্র এনেছি, তো আমি নিজে হাতে মায়ের মাথায় দিয়ে দিচ্ছি। এখানে এটাই ভালো, আপনি সব কিছু নিজে হাতে খুব সুন্দরভাবে করতে পারবেন। তো আমি সেই রকমই প্রত্যেক মায়ের মাথায় একটা করে শাড়ি দিচ্ছি। আর নিয়ে এসেছিলাম সাতখানা বাটি, পিতলের বাটি। সেই সাতটা পিতলের বাটিতে দুধ দিয়ে কলা দিয়ে সেটা প্রতিটা মায়ের সামনে দিতে হয়। তো দাদা এখানে আমাকে সাহায্য করে দিচ্ছে, দাদা প্রত্যেক পাত্রে দুধ দিয়ে দিচ্ছে আর কলা কলা দিয়ে দিচ্ছে। এটা আমাদের প্রত্যেক মায়ের সামনে দিয়ে দিতে হবে। তো মায়ের কা মাকে নিবেদন করতে পারার নিজে হাতে সমস্ত কিছু, এর থেকে ভালো আর কিছু হয় না। তো মায়ের কাছে অশেষ কৃপা যে মা আমার মনের ইচ্ছা পূরণ করেছে। তো ভীষণ গরম এখানে, মানে প্রচণ্ড গরম, বুঝতেই পারছেন আমাদের এখানে এরকম, তো বীরভূমে কেমন। তো বাবু দেখুন এক হাতা জামা পরিয়েছে আর এক হাতা জামা পরাতে পারিনি, তাতেই ও ঘুমিয়ে গেছে। ওর বাবা নান্নি মুখ পড়ছে। আর দেখুন বাবুর টোপরটা কি কিউট না, একটুখানি কিন্তু ছোটা ক্যামেরাতে বড় লাগতে পারে। তো চলুন বাবুর নান্নি মুখ হচ্ছে সেটা দেখে নিই।
ইয়ে লাগবে,
খুললো
এরকম করে ধরতে হয় তো।
এ খুললো বলে তো সচন্দন গন্ধপুষ্প নমো অন্নপ্রাশন শুভ নমন্নপ্রাশন নমো এসো সচন্দন গন্ধপুষ্প মাতা মনসাদেব্যায় নমো। সচন্দন গন্ধপুষ্প বাসুদেবায় নমো। বলো সচন্দন, এখানে ফুলটা দাও। বাস্তুপুরুষায় নমঃ। এত সচন্দন গন্ধপুষ্প নমো ভগবতী দুর্গা দেব্যায় নমঃ। এখানে বের করে এত সচন্দন প্রদত্ত গন্ধপুষ্প নমো ইন্দ্রায় নমো, নমো ইন্দ্রায় নমো, নমো বরুণায় নমো, নমো কুবেরায় নমো, নমো বিশ্বদেব্যে নমো, নমো বলির্দন বাসিষ্ঠ সর্বভ্য দেভ্যো নমঃ। বাসুকিস্তথা নিবেদয়ামি অনার্থন্তরং সপরিবারায় নমঃ। শ্রীকৃষ্ণায় নমো। এসো ধূপং শ্রীকৃষ্ণায় নমো। এসো দীপং ভগবান শ্রীকৃষ্ণায় নমো। এতৎ কুচফল।
তো বাবুর ওইদিকে নানি মুখ পড়ানো হয়ে গেছে, আর এদিকে পিন্টু দাদা বাবুকে যে মুখে প্রসাদ দেওয়া হবে তার প্রস্তুতি চলছে। তো এইগুলো আগে মায়ের সামনে নিবেদন হবে, তারপরে পুজো হয়ে তারপরে দাদা বাবুকে ওই প্রসাদ মুখে দিয়ে দেবে। তার জন্য সবাই যে সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। আর আপনারা এই যে মন্দিরে কিন্তু মাছ দেখছেন, এটা হচ্ছে এই মনসা মন্দিরে মাছটাকে ওরা নিরামিষ হিসাবে করে, মানে পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করে, খুব সুন্দর করে আর কি মাছটা ওরা করে, আর সমস্ত কিছুই নিরামিষ হবে। তো বাবুর মুখে প্রসাদে যে সমস্ত রান্নাগুলো হয়েছিল আমি সবটার ভিডিও করতে পারিনি, কারণ বাবু মাঝখানে কাঁদছিল, ওকে আমাকে খেতে দিতে চলে আসতে হয়েছিল। তো এই পোলাওটা এরকম ভালো পোলাও আমি কোনোদিন কোথাও খাইনি, দারুণ সুন্দর খেতে এই পোলাও, বাসন্তী পোলাও। আর তার সাথে সাত রকমের ভাজা, আর ছিল মুগ ডাল, তারপরে ছিল বেগুন আলু দিয়ে সবজি, আর পটল আলু দিয়ে পটল আলুর আর একটা সবজি, তারপরে ছিল ধোকার ধোকার তরকারি, আর তারপরে ছিল মাছ, আর তারপরে দই, মিষ্টি, পাঁপড়, চাটনি, আর ছিল বাবুর জন্য পায়েস। এবার পায়েসটা বাবা মা খেতে পারবে না, বাবা মা বাদে আর সবাই খেতে পারে। আর এই প্রসাদ ওখানে যত লোক আসবে মন্দিরে আশেপাশের সবাই, প্রায় সত্তর আশি জন লোক বা তার বেশি, যেদিন যেরকম আসে তো মিনিমাম ওই রকম লোক আর কি খাবে। তো তার জন্য আমাদের একটা অ্যামাউন্ট ওখানে দিয়ে দিতে হয়, দিয়ে দাদারাই নিজেরাই সব রান্না করে সবাইকে খাওয়ায়। তো এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।